গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার, বরাবরের মতো আজকে চলে আসলাম নতুন ক্লাসে। আমার আজকের টপিক হলো গত ক্লাসে যে প্রবলেমগুলো ছিল সেগুলো সর্ট আউট করার পরে আজকে আসলাম নতুন প্রবলেম নিয়ে। তো দেখো, এই প্রবলেমগুলো যদি আমরা বরাবরই করি, অর্থাৎ বোর্ডে আমি যে প্রশ্নগুলো লিখছি এই প্রশ্নগুলো যদি আমরা বরাবরই এমসিকিউতে দেখি, এই টাইপের ম্যাথগুলোই, এই টাইপের কোশ্চেনগুলোই আমাদের বারবার আসে। তো দেখো, আমি প্রথম প্রশ্ন তোমাদেরকে বোর্ডে লিখছি, দেখো কিভাবে যে পলিনোমিয়াল এবং অ্যারিথমেটিক এক্সপ্রেশনের যে বাকি যে ক্লাসটা ছিল সেই ক্লাসের কিছু বাকি কোশ্চেন। তো দেখো, first question, which one of the following expression is symmetric? My dear students, আমরা জানি সিমেট্রিকটা কি। সিমেট্রিক, হোমোজিনিয়াস আর হচ্ছে সাইক্লিক। তো সিমেট্রিক, হোমোজিনিয়াস আর হচ্ছে সাইক্লিক। সিমেট্রিক ব্যাপারটা আমাদের এখানে যেটা আসে, সিমেট্রিক হচ্ছে যে কোনো দুটা ভেরিয়েবলকে আমরা চেঞ্জ করব, অর্থাৎ আমাদের যদি তিনটা ভেরিয়েবল দেওয়া থাকে, যে কোনো একটা ভেরিয়েবলকে আমরা চেঞ্জ করে যদি আমাদের এক্সপ্রেশনটা আনচেঞ্জড হয়, অর্থাৎ কোনো চেঞ্জ না থাকে, তাহলে আমরা বলবো সেটা সিমেট্রিক। হোমোজিনিয়াস কি? হোমোজিনিয়াস হলো কোনো এক্সপ্রেশনের প্রত্যেকটা টার্মস, অর্থাৎ এভরি টার্মস যদি তাদের ডাইমেনশন সেম থাকে, তাহলে আমরা সেটাকে বলবো হোমোজিনিয়াস। সাইক্লিক কি? সাইক্লিক বরাবরই বলতে পারি আমাদের যে ভেরিয়েবলটা দেওয়া থাকে এক্স ওয়াই জেড, সেই এক্স ওয়াই জেড এর অর্থাৎ এক্স ওয়াই জেড যদি চেঞ্জ করি, অর্থাৎ এক্স এর পরিবর্তে Y, Y change to Z, Z change to X যদি আমরা করি, the expression was not changed, that is the call symmetric, ওই সাইক্লিক। তো my dear students, আমি এই ধরনের প্রশ্নগুলো তোমাদেরকে দেখাবো এবং কিছু ফ্র্যাকশন দেওয়া আছে, সেই ফ্র্যাকশনকে বরাবরই যে পার্শিয়াল ফ্র্যাকশন আসে সেটা তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করবো। তো দেখো, আমার এখানে দেওয়া আছে which one of the following expression is symmetric. তো আমরা যেটা জানি সিমেট্রিকে এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় যদি এক্স আসে, যদি সেটা আনচেঞ্জড হয় তাহলে আমরা সেটাকে বলবো সিমেট্রিক। তো দেখো, আমি যদি এখানে এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স নিই, তাহলে এদের ডাইমেনশন ঠিক নাই, সো এটা হবে না। সেকেন্ড কোশ্চেনে টু এক্স স্কোয়ার, অর্থাৎ দেখো ওয়াই এর জায়গায় যদি এক্স আর এক্স এর জায়গায় যদি আমরা ওয়াই নিয়ে আসি, তাহলে ব্যাপারটা কি আসে, two x square x square, এটাও এটার সাথে মেলে না, অর্থাৎ বি ক্যান্সেল। সি নম্বরে দেখো এক্স এর জায়গায় যদি আমি ওয়াই নিয়ে আসি তাহলে ফাইভ ওয়াই স্কোয়ার আর এখানে আসছে থ্রি এক্স স্কোয়ার, যা আমাদের প্রিভিয়াস যে এক্সপ্রেশন আছে সেটার সাথে মিল নাই, সো এটাও হবে না। My dear students, আমরা যদি এখানে এক্স এর জায়গায় ওয়াই আর ওয়াই এর জায়গায় যদি এক্স নিয়ে আসি, দেখো তো কি আসে, Y X X Z plus Z Y. দেখো এটা আর এটা সেম টু সেম, সো আমাদের এখানে রেশিও মানে এক্সপ্রেশন আনচেঞ্জড, সো আমরা এটাকে বলবো আমাদের অ্যান্সার, অর্থাৎ একের অ্যান্সার হলো ডি নাম্বার, একের অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। তো এভাবে যদি আমি দুই নম্বরে যাই, আমাদের পরের কোশ্চেনটা কি, which one of the following is a homogeneous polynomial? My dear students, homogeneous polynomial মানে হচ্ছে ওই এক্সপ্রেশনের প্রত্যেকটা টার্মসের ডাইমেনশন সেম। তো আমরা একটু বোর্ডে দেখি, দেখো এখানে ডাইমেনশন কি আছে, ফার্স্ট টার্মে এক্স স্কোয়ার, সেকেন্ড টার্মে এক্স এর পাওয়ার 1, অর্থাৎ এটা হবে না। সেকেন্ড বিতে যদি আমরা যাই, দেখো ফার্স্ট টার্মে ডাইমেনশন 3, সেকেন্ড টার্মে 2, থার্ড টার্মে হচ্ছে 1, এটাও আমাদের পলিনোমিয়াল হবে না। থার্ড টার্মে দেখো এক্স স্কোয়ার, এখানে 2, এখানে 1, এখানে 2, এটাও হবে না। ফোর্থ টার্মে আমরা যদি যাই, দেখো এটা 3, এক্স এর পাওয়ার 2, ওয়াই এর পাওয়ার 1, এটা আসে, এক্স এর পাওয়ার 1, ওয়াই এর পাওয়ার 2, এটা আসে, ওয়াই এর পাওয়ার 3, এটা আসে। দেখো প্রত্যেকটা পার্টে অর্থাৎ প্রত্যেকটা টার্মসে আমাদের এখানে ডাইমেনশন সেম, সো আমাদের এখানকারও অ্যান্সার হচ্ছে নাম্বার ডি। এভাবে যদি আমরা থার্ড নম্বর কোশ্চেনে যাই, দেখো which is the cyclic expression. My dear student, cyclic মানে কি? X to y, y to z, z to x, the expression unchanged, that is the call cyclic expression. তো দেখো আমাদের এখানে যেটা আসছে, আমরা যদি সাইক্লিক এক্সপ্রেশন নিতে চাই, x এর জায়গায় y নিলাম, y এর জায়গায় z নিলাম, z এর জায়গায় x to the power 4। দেখো এটা আমাদের মেলে না, সো এটা ক্রস। বি নাম্বারে দেখো এখানে কি আসছে, x এর জায়গায় y square, y এর জায়গায় x square, z এর জায়গায় সরি x এর জায়গায় y, y এর জায়গায় z square, z এর জায়গায় x square minus 2 y z x, তার মানে এটা আমাদের মিলে যায়। সো আমরা আর পরবর্তী টার্মসে যাব না, আমাদের অ্যান্সার হলো এখানকার বি নাম্বার। এভাবে যদি আমি 4 নম্বরে যাই, দেখো which one is the factorization of এটা, which one is the factorization of x minus y whole cube, y minus z whole cube plus z minus x whole cube. My dear students, আমরা সবাই ফর্মুলা জানি, p cube plus q cube plus r cube minus 3pqr equal to 0। তো এখানে আমি যদি এটাকে p ধরে নিই, এটাকে q ধরে নিই, এটাকে r ধরে নিই, তো দেখো আমি পর্যায়ক্রমে এটা p cube, q cube, r cube, তার মানে আমাদের এখানে অ্যান্সার হচ্ছে 3pqr, অর্থাৎ এটার অ্যান্সার হবে 3। পি মানে কি স্যার? পি মানে x minus y, q মানে y minus z, আর r মানে z minus x, অর্থাৎ এটার অ্যান্সার হলো 3xy yz zx। এই ধরনের ফ্যাক্টরাইজেশন আমাদের আসবে এবং আমাদের এটা টেকনিক্যালি হ্যান্ড ওভার করতে হবে। তো দেখো এর পরেরটা কি, if x square by x minus 1 x minus 2 equal to a plus b by এত plus c by x minus 2, then what is the value of c? What is the value of c? আমি যদি এখানে x এর ভ্যালুটা 2 পাই, দেখো এই ইকুয়েশনে আমি যদি x এর ভ্যালু যেখান থেকে 2 পাচ্ছি বাকিটাতে বসাবো, তাহলে 2টা যদি বসাই উপরে দেখো 2 স্কোয়ার নিচে 2 মাইনাস 1 অর্থাৎ 4 বাই 1 অর্থাৎ 4। এখানে the value of C হচ্ছে নাম্বার 4। এভাবে আমাদের দেখো number 6, which of the following does 3x minus 8 x minus 2 x minus 3 express as partial fraction. এই ফ্র্যাকশনটাকে যদি আমরা পার্শিয়ালে নিয়ে আসতে চাই, দেখো আমরা নিচে যে ফ্যাক্টরটা আছে সেটাকে দ্বারা আমরা আলাদা করে দেব। X minus 2 x minus 3, এই এক্স মাইনাস টু থেকে আমরা কি পাই? টু পাই। এই টুটা যেখান থেকে পাচ্ছি এখান থেকে পাচ্ছি, এটা বাদ যাবে, এটা বাদে বাকিটাতে বসাও। দেখো এক্সের ভ্যালু যদি টু বসাই তাহলে আমার উপরে আসছে 3 into 2 minus 8 divided by 2 minus 3, তার মানে মাইনাস ওয়ান। অনুরূপভাবে আমি যদি এখান থেকে এক্সের ভ্যালু থ্রি পাচ্ছি, থ্রিটা বসাই, 9 minus 8 divided by 3 minus 2, 3 minus 2। এভাবে যদি আমরা আসি দেখো সিক্স মাইনাস টু অর্থাৎ মাইনাস, অর্থাৎ এখানে আসছে 2 x minus 2 plus 9 minus 1 থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, অর্থাৎ 1 বাই এক্স মাইনাস থ্রি। এভাবে আমরা যে কোনো ধরনের ফ্র্যাকশনকে পার্শিয়াল ফ্র্যাকশনে আমরা চেঞ্জ করতে পারি। এটাই ছিল আমার আজকের ক্লাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ক্লাসে নতুন কোনো চ্যাপ্টার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শেষ, ডান।